আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন ডিম রান্না করে নিচ্ছি। আসলে দুই দিন যাবৎ মাংস খেতে খেতে একদম অতিষ্ঠ হয়ে পড়েছি, তাই ভাবলাম যে ডিম ভুনা করব। তো এখন তেল দিয়ে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ডিমটা ভুনা করব সেজন্য একটু বেশি করে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। সামান্য একটু আদা রসুন দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়াটা আমি একটু বেশিই খাই, কারণ হচ্ছে ঝাল আমার খুবই পছন্দ, সেই জন্য আমি মরিচের গুঁড়াটা সব তরকারিতে একটু বেশি দিই। আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে নিচ্ছি। এটা যার যার ভালো লাগার ইচ্ছা। অনেকে আছে যে ঝাল কম খায়, সেক্ষেত্রে তারা এটা স্কিপও করতে পারে, কোনো সমস্যা নেই। এখন জিরার ফাঁকি দিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে নেড়ে নিচ্ছি। মশলাটা এখন একটু কষিয়ে নিব। লবণ দিয়ে নিচ্ছি এখন। এটা সস, এটা বাসায় তৈরি করা, তো একটু সস দিব কালারের জন্য। দেখুন বরফ হয়ে আছে সসটা একেবারে। সস দিলে আসলে অনেক সুন্দর একটা কালার হবে এবং খেতে অনেক সুস্বাদু লাগবে, সেজন্যই দিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার চলে এসেছে। আর একটু সস দিতে হবে মনে হয়, আর একটু দিলে ভালো লাগবে, তো আর একটু দিয়ে নিচ্ছি। এটা যার যার ইচ্ছা মতো। যদি কেউ সস দিয়ে খেতে না চান তাহলে এটা দেওয়ার দরকার নেই। আমার আবার সস দিলে তরকারিতে খুবই ভালো লাগে, সুন্দর একটা স্মেল আসে এবং কালারটাও খুব সুন্দর আসে, সেজন্য আমি দিয়ে থাকি। একটু ভিনেগার দিব, ভিনেগারের সেন্টটা আমার খুব ভালো লাগে। সেই সাথে একটু সয়া সস না দিলে হয় নাকি, একটু সয়া সস দিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে এবং খুবই সুন্দর কালার হয়েছে। এখন আমি ডিমটা দিয়ে দিব। এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি।
ডিমটা হতে হতে ভাতটাও আমি রেডি করে ফেলি, কারণ রাতে এখনও পর্যন্ত ভাত রান্না করা হয়নি, ভাত রান্না করতে হবে। ডিম তরকারি আমার হয়ে গেছে, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা নিজের গাছে লাগানো ধনিয়া পাতা। দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। এই হচ্ছে আমার ডিম তরকারির ফাইনাল লুক। এখন ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হতে হতে অন্যান্য টুকটাক কাজ সেরে নিই, তারপরে হচ্ছে খাওয়ার পালা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।